আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে আমরা মূলত আলোচনা করব নটরডেম কলেজে এইচএসসি দুই হাজার পঁচিশের স্টুডেন্টদের টেস্ট পরীক্ষায় থ্রি পয়েন্ট টু থেকে আসে একটি প্রশ্ন নিয়ে। চলুন শুরু করা যাক। তো আমরা যদি শুরুতে একটা প্রশ্নটা দেখি, যে প্রশ্নটার ভিতরে একটা উদ্দীপক বলা আছে, যে উদ্দীপকে বলছে যে রাকিব তার ভাইকে এ বার বি সি বার এবং এ বার বি বার সি এবং এ বার বি বার সি বার এবং এ বার বি সি বার সমীকরণটিকে সরল করে দিতে বলল। তো রাকিব তার ভাইকে এই একটা সমীকরণ দিয়ে বলছে এটা সরল করতে, এবং তার ভাই অর্থাৎ রাকিবের যে ভাই, সেই ভাই আবার রাকিবকে বলছে যে এক্স নর গেট সম্পর্কে তাকে আলোচনা করতে বলছে, সম্পর্কে তাকে আলোচনা করতে বললো। এবং এই উদ্দীপকের মধ্যে তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকে উল্লিখিত সমীকরণটিকে বা সমীকরণটি সরল করো এবং তার লজিক সার্কিট আঁকো। এখন যদি আমরা এখানে নর্মাল গ নাম্বার কোশ্চেনটা সলভ করতে যাই, তো গ নাম্বারের জন্য কি বলছে, উদ্দীপকের সমীকরণটি, তাহলে সমীকরণ দেওয়া আছে, এই একটা সমীকরণ দেওয়া আছে, তাহলে সমীকরণটা কি দেওয়া আছে এখানে আমরা যদি খেয়াল করি যে A bar B C bar plus A bar B bar C plus A bar B bar C bar plus A bar B C. যদিও দুইটা সেম করে ফেলছে, আমি জানি না যে প্রশ্নে কি মিস্টেক করছে কিনা, বাট যেরকম এরকমই ছিল উদ্দীপকটা টেস্ট পেপারগুলোতে যেটা পাইছি। তো এখন যদি দেখি এটার কি করতে বলছে, উদ্দীপকের এই সমীকরণটাকে সরল করো। তাহলে আমরা যদি এখন সরল করতে চাই, নর্মালি সরলের ক্ষেত্রে আমি প্রথমে অ্যাপ্লাই করতে পারি, যেহেতু এখানে আমাদের এই পদ এবং এই পদ এই দুইটা পদ সেম, তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি মৌলিক উপপাদ্য অনুযায়ী এ প্লাস এ সমান সমান যেহেতু এ হয়, তার মানে এ বার বি সি এবং এ বার বি সি সমান সমান আমরা কি বলতে পারি A bar B C bar plus বাকি যে ভ্যালুগুলো আছে A bar B bar C plus A bar B bar C bar. এর পরবর্তীতে তোমাদের টেস্ট পেপারে একটা মেইন গ্যাঞ্জাম হচ্ছে, সেটা হচ্ছে এরকম যে তোমরা টেস্ট পেপারে বোঝোই না যে এর পরবর্তীতে তারা কেন এ প্লাস বা এ বি সিটাকে অতিরিক্তভাবে তিনটা পদের সাথে যোগ করছে। তার মোস্ট অফ the student এই বিষয়টা বোঝো না। তো আমরা এরকম কিছু করতেছি না, আমরা আমাদের লজিক বা নর্মাল সরলীকরণের কনসেপ্ট করবো। যেমন আমরা যদি খেয়াল করি এখানে A bar B C bar plus এখানে আমাদের যে ভ্যালুটা আছে কি করে যে এখানে আমরা যদি দেখি এ বার এবং বি বার কমন নিতে পারি, বাকি থাকবে কি সি প্লাস সি বার। এবার যদি আমরা খেয়াল করি এখানে কত আছে আমাদের A bar B C bar plus এখানে থাকবে কত এ বার বি বার। আমরা জানি যে এ প্লাস এ বার সমান সমান কত হয় আমাদের ওয়ান, তো সেই ক্ষেত্রে আমরা সি প্লাস সি বারে কত বলতে পারি আমরা সেই ওয়ান। আবার আমরা বলতে পারি এ ডট ওয়ান সমান সমান এ, অর্থাৎ ওয়ানের সাথে কোনো পদ গুণ করলে সেই পদই পাওয়া যায়, তাহলে ওয়ানের সাথে গুণ করলে সেই পদই পাচ্ছি আমরা। এবার যদি খেয়াল করি এই দুইটা পদ থেকে আবার কমন নিতে পারি আমরা এবার, বাকি থাকবে B C bar plus B bar. এবার যদি আমরা দেখি এবার এবারের জায়গায় বাকি যে ভ্যালুটা আছে এটাকে আমরা এইখানে আমরা বিভাজন একটা উপপাদ্য অ্যাপ্লাই করতে পারি। আমরা জানি এ প্লাস বি সি সমান সমান কত হয় A plus B into A plus C. এবার যদি খেয়াল করি এই সেম সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করতে পারি, আমি যদি এইটাকে এ, এটাকে বি এবং এটাকে সি বিবেচনা করি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে ভ্যালুটা কি আসবে মূলত এটার সাথে যদি কম্পেয়ার করি A bar A plus B into A plus C. তো আমরা যদি এইটাকে অ্যাপ্লাই করি তাহলে এখানে আমরা খেয়াল করে দেখতে পারো এবার এবারের জায়গায় আমরা কিছুক্ষণ আগে পেয়েছিলাম এ প্লাস এবারে যদি ওয়ান হয় তাহলে বি প্লাস বি বারে কত হবে ওয়ান, সেই ওয়ানের সাথে এবারটা গুণ করলে কত পাওয়া যাবে B bar plus C bar. সেখানে আমরা গুণ করে দিলেও রাইট, আবার যদি এইভাবে রাখি সেটাও রাইট। অর্থাৎ আমি এখানে এটাও লিখতে পারি আবার গুণ আকারে A bar B bar plus A bar C bar, আমি এটাও রাখতে পারি। এই দুইটার মধ্যে যে কোনো একটা পদ্ধতি তুমি যদি অ্যান্সার রাখো দুইটাতে তোমাদের রাইট অ্যান্সার। বাট হ্যাঁ, ওই গেটের সংখ্যার একটা ব্যাপার আছে, এখানে যেরকম অর গেট লাগবে একটা, এন্ড গেট লাগবে একটা, কাজ হয়ে যাবে। এখানে and লাগবে, and লাগবে, দেন যোগ লাগবে, অর্থাৎ অতিরিক্ত একটা গেট ইউজ করা লাগে। তো সেই ক্ষেত্রে এইটার জায়গাটাতে তোমরা এটা রাখলে সব থেকে ভালো হয়। বাট আমরা যদি খেয়াল করি তোমাদের টেস্ট পেপারগুলো যদি তোমরা চেক করো, সেই সরলের ক্ষেত্রে এরকম একটা কাজ করছে, ধরো আমি সাইডে মুছে দিতেছি, অর্থাৎ তারা তো অ্যান্সার এটাই আসছে তাদের, কিন্তু তাদের কনসেপ্টটা ছিল এই জায়গাটার ক্ষেত্রে, অর্থাৎ সেকেন্ড লাইন আসার পরে তারা তিন নাম্বার লাইনটা যেটা বের করছে, আমি তো তিন নাম্বার লাইন এটা হচ্ছে আমাদের ওয়েতে, অর্থাৎ Rishat Sir এর ওয়েতে, আর তোমাদের টেস্ট পেপার যেটা করছে যে এখানে কি করছে A bar B C bar plus A bar B bar C plus A bar B bar C bar, এর সাথে তারা অযথা একটা এবিসি নিয়ে আসছে, কি নিয়ে আসছে এবিসি, এন্ড তাও এই এবিসিটা একাধিকবার নিয়ে আসছে, আনার পরবর্তীতে তারা বুঝাইছে। তো নর্মাল এটাকে আমরা যদি যোগ করি মানের কোনো পরিবর্তন ঘটবে না। তো জেনারেল এটা দেখবা যে এই ধরনের কাজটা যে তোমাদের টিচার যখন অতিরিক্তভাবে এই এবিসি নিয়ে আসবে তখন ফার্স্ট কোশ্চেন করবা যে এইখানে এরকম এবিসি আনার রিজন কি বা লজিক কি, ফ্রি পাইছে এবিসি যে কোথা থেকে চাইলো আর মন চাইলো দিয়ে দিলাম আমরা, যে এটা সমান সমান যে এটা প্লাস এটা আমি অতিরিক্ত একটা নিয়ে আসলাম এরকম কিছু, বা এটার সাথে আবার তারা কি করবে যে এ বার বি বার বা এ বি সি হোল বার এরকম কিছু একটা নিয়ে আসবে আর কাজ হয়ে যাবে। তো এরকম জিনিসগুলো কেন নিয়ে আসে এই জিনিসগুলো তোমরা আজ করবো। অর্থাৎ ICT তে এইসব অযথা কোনো যুক্তির কোনো মানে হয় না। আমরা নর্মালি যেই কাজটা মৌলিক উপপাদ্য এবং বিভাজন উপপাদ্য অ্যাপ্লাই করতে পারি সেইখানে তো এই ধরনের কাজের কোনো মানেই হয় না। সো তোমরা টেস্ট পেপারগুলো চেক করবেন, টেস্ট পেপারের অ্যান্সারগুলোর সাথে কম্পেয়ার করার চেষ্টা করবেন। কলেজে অবশ্যই এই ধরনের সলভগুলোর ক্ষেত্রে লাইক তোমরা জানাবে যে লাইক এইখানে কি কোশ্চেন ছিল আর কি অ্যান্সার হয়েছে। যাই হোক, তো আমাদের যদি সরলকৃত ভ্যালুটা আমরা দেখি, এটা হচ্ছে আমাদের সরলকৃত ভ্যালু। এখন প্রশ্নে বলছে এই সরলকৃত মানটা কি করতে বলছে, লজিক সার্কিট আঁকো। তো এখন যদি আমরা খেয়াল করি এখানে আমাদের সরলকৃত মানটা কত দেওয়া ছিল, A bar B bar plus C bar. তো এটার যদি বলছে লজিক সার্কিট আঁকো, এখন কোনো গেট উল্লেখ করা নাই, সেটা হতে পারে মৌলিক গেট দিয়ে, সেটা হতে পারে যৌগিক গেট দিয়ে, সেটা হতে পারে nand বা নর গেট দিয়ে। তো এখানে যদি আমাকে কোনো কিছু উল্লেখ করে না, আমি মৌলিক গেট অ্যাপ্লাই করতেছি। প্রথমে আমাদের A bar B bar C bar তিনটার যেহেতু পূরক মান আছে, প্রথমে আমরা ক্রিয়েট করলাম একটা not gate, যেখানে আমরা ইনপুট করলাম একটা এ, তাহলে আউটপুট কি পাবো আমরা এ বার। এগেইন আমরা ক্রিয়েট করলাম একটা not gate, সেখানে ইনপুট করলাম আমরা বি, তাহলে আউটপুট কি পাবো আমরা বি বার। এগেইন ইনপুট করলাম আমরা একটা not gate, যেখানে ইনপুট করলাম আমরা সি, আউটপুট কি পাবো আমরা সি বার। এবার যদি খেয়াল করি বি বার আর সি বারের মধ্যে একটা সম্পর্ক দেওয়া আছে অর গেট, তো আমরা ক্রিয়েট করলাম একটা অর গেট, যেখানে ইনপুট হবে বি বার এবং কি আসবে সি বার, তাহলে আউটপুট কি পাচ্ছি B bar C bar, or মানে হচ্ছে যোগ করা। এবার যদি খেয়াল করি এই পদ এবং এ বার এই দুইটার মধ্যবর্তী সম্পর্ক কি আছে গুণ, তাহলে গুণের জন্য আমরা কোন গেট অ্যাপ্লাই করতে পারি and গেট, এ হচ্ছে আমাদের and গেট, এন্ড দ্বিতীয় হচ্ছে আমাদের এ বার। তাহলে আউটপুটে যদি আমরা ইনপুটে দেই এ বার এবং B bar plus C bar, তাহলে আউটপুটে কি পাবে and গেটের ভিতরে দুজনের সম্পর্ক কি থাকবে গুণ আকারে থাকবে। তো সেই ক্ষেত্রে আমাদের লজিক প্রুভড।
এই হচ্ছে আমাদের তিন নাম্বার অ্যান্সার, অর্থাৎ উদ্দীপকের যে সরলটা দেওয়া আছে বা লজিকটা দেওয়া আছে তার সরলকৃত মান, এবং দ্বিতীয় দেওয়া আছে তার গেট, অর্থাৎ এটার যে সার্কিটটা ছিল এই সার্কিট সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটা ছিল আমাদের তিন নাম্বার কোশ্চেন। অবশ্যই তোমরা টেস্ট পেপারের অবশ্যই সলভটা দেখবা। এন্ড এখানে কি বলছে, যে যে টেস্ট পেপারে কিনো না কেন, যে টেকনিকের বাইরে কিছু বলে অবশ্যই তোমরা কোশ্চেন করতে পারো। সিম্পল ওয়ে বাদে কেন তারা অতিরিক্ত জিনিসগুলো অ্যাড করতে চায় খেয়াল রাখবে এগুলো। এবার যদি আমরা দেখি চার নাম্বার যে কোশ্চেনটা দেওয়া আছে, এখানে বলা হয়েছে উদ্দীপকের আর একটা গেট সম্পর্কে আলোচনা করছে। It's about X NOR gate, বলছে এক্স নর গেট সম্পর্কে আলোচনা করতে বলছে। এবং এই প্রশ্নটা আবার চার নম্বরে যা বলছে যে উদ্দীপকের লজিক সার্কিটটি বা লজিক গেটটিকে শুধুমাত্র নর গেট দিয়ে বাস্তবায়ন করো। উদ্দীপকে একটাই গেট দেওয়া আছে, that's called X NOR gate. আমরা যদি খেয়াল করি এখানে এক্স নর গেটের কনসেপ্টে কি জানি আমরা, যে এক্স নর গেটে যদি আমরা এ আর বি ইনপুট হিসেবে দেই, অর্থাৎ এ আর বি কে যদি আমরা ইনপুট হিসেবে দেই, তাহলে আউটপুট আমরা কি পাচ্ছি এখানে A exclusive B whole bar. এটা হচ্ছে কি আমাদের মূলত এ এক্সক্লুসিভ বি, অর্থাৎ এ আর বি ইনপুট করলে আউটপুট কত পাচ্ছি, এক্স নর গেটের কথা বলতেছি আমি এখানে, এক্স নর গেটের কথা বলছি যে এ আর বি ইনপুট করলে আউটপুট কত পাই, A exclusive B whole bar. এবার এটাকে বাস্তবায়ন করতে বলছে কি দ্বারা, মূলত নর গেটের সাহায্যে। এখন যদি আমরা খেয়াল করি এখানে নর গেটের মধ্যে কয়টা গেট আছে, মূলত এখানে দুইটা গেট দেওয়া আছে, একটা হচ্ছে not gate আর একটা হচ্ছে অর গেট। এবার যদি খেয়াল করি নট গেটের কাজ আমরা কি জানি, পূরক করা, অর গেটের কাজ আমরা কি জানি, লাইক যোগ করা। তো এইখানে মূলত নটের কাজ পূরক, এটা করা যাবে, অরের কাজ যোগ, বাট এক্সক্লুসিভ তো করা যাবে না। সেই ক্ষেত্রে আমরা এটাকে পরিবর্তন নিয়ে আসতে পারি। আমরা জানি এ এক্সক্লুসিভ বি সমান সমান কি হয়, A B plus A bar B bar. এই জায়গায় আবার অনেক স্টুডেন্ট একটা ভুল করে, সেটা এরকম করো তোমরা যে এইখানে আবার তোমরা অ্যাপ্লাই করো A bar B plus A B bar লিখে হোল বার লিখে দেন সরলীকরণ শুরু করো, এসব করার কোনো প্রয়োজন নেই। আমরা যদি খেয়াল করি এই জায়গায় এইটা একটা সূত্র ছিল এক্সক্লুসিভ বি হোল বার, যেটা এক্স নর গেটের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা আউটপুট কত পেতেছি এখানে A B plus A bar B bar পাচ্ছি। এবার এই লজিকটাকে কি দিয়ে বাস্তবায়ন করতে বলছে, নর গেট। তো আমরা জানি নর গেটের কাজ কি করা, যোগ করা যায় এবং পূরক করা যায়, বাট কোন কাজটা সম্ভব হয় না, এদের মধ্যবর্তী যে গুণের সম্পর্ক আছে। এবার যদি খেয়াল করি এই গুণটাকে আমরা পরিবর্তন করতে পারি, গুণ পরিবর্তন করার জন্য আমরা কি নিয়ে আসতে পারি এখানে নর্মাল লজিকের ক্ষেত্রে আমাদের কত আছে A B plus A bar B bar. আমরা যদি খেয়াল করি এখানে যেহেতু আমি এই গুণটাকে পরিবর্তন করব, তাই এটার উপর আমরা কি নিয়ে আসতে পারি, একটা ডাবল বার নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে এই গুণের উপর আমরা একটা কি নিয়ে আসতে পারি, ডাবল বার। এখন প্রথম প্রশ্ন হলো ডাবল বার কেন নিয়ে আসছি? আমরা জানি এ ডাবল বার সমান সমান কত হয়, এ, অর্থাৎ কোন একটা পদের উপর যদি সমান সমান দুইটা বার দেওয়া থাকে, সেই সমান সমান দুইবারে কি দেওয়া যায়, কাটা দেওয়া যায়। তো সমান সমান দুইবারে কাটা দিলে আবার সে আগের মতোই আছে। কারণ কথা হলো যদি স্যার কাটা দেওয়াই যায় তাহলে দেওয়া হয়েছে কেন? এটা নিয়ে আমরা বেশ কয়েকটা ভিডিওতে এই বিষয়ে নিয়ে আলোচনা করছি, তো আজকে সেটা বলতেছি না। আমরা যদি খেয়াল করি এখানে যে আমরা বার নিয়ে আসছি কেন, জাস্ট মধ্যবর্তী চিহ্ন ভাঙার জন্য। এতে করে আমরা এই বারটাকে যদি ভাঙি তাহলে এখানে আমাদের কি কি পরিবর্তন হবে, এ আর বি আলাদা হয়ে যাবে, অর্ধেক অর্ধেক ছিল গুণ যেটা হয়ে যাবে প্লাস ওপরের বার, এ হচ্ছে আমাদের উপরের বার, প্লাস প্লাসের জায়গায় এই বারটাকে ভেঙে দিলে এখানে কি আউটপুট পাওয়া যাবে, এ বার বি বার, অর্ধেক অর্ধেক ছিল গুণ হয়ে যাবে প্লাস।
এবার যদি উপরের হোল বার, এ হচ্ছে আমাদের উপরের হোল বার, আমরা জানি এখানে কত আছে A bar plus B bar whole bar plus A plus B whole bar, এ হচ্ছে আমাদের পদটা। এবার যদি আমরা খেয়াল করি এটা কি দিয়ে বাস্তবায়ন করতে বলছে নর, তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু আমাদের চলক আছে দুইটা, তাহলে দুই চলকের জন্য নরের জন্য আমরা কি করলাম দুইটা তার ক্রিয়েট করলাম, একটা নাম দিলাম এ আর একটা নাম দিলাম কি আমরা বি। এবার যদি খেয়াল করি এ আর বি এর পূরক মান, অর্থাৎ আমরা যদি এখানে দেখি এ এর পূরক মান আছে আবার বি এরও পূরক মান আছে, কারণ পূরকের জন্য আমরা সাধারণত জানি not gate, but এখানে not use করার পারমিশন আমাকে কোন গেট দিয়ে কাজ করতে বলছে অনলি নর। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে ক্রিয়েট করলাম একটা নর গেট। এখন নর গেটের ভিতরে যদি আমি এ কে ইনপুট করি তাহলে একটা ইনপুট হয়, বাট আমরা জানি একটা নর গেটের ইনপুট কয়টা, দুই বা ততোধিক। তাহলে সেই ক্ষেত্রে এখানে আমরা কি করতে পারি আরো একটা এ কে ডাবল ইনপুট করতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে আউটপুট কি পাচ্ছি এ বার। এই এই ইনপুটের যে দাগ বা আউটপুটের যে দাগ এগুলো বলা হয় মূলত সার্কিটের তার বলা হয়। তাহলে সেই ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের একটা তার, আর এই তারটা যেহেতু আমার আমার মন মর্জি মতো আমি নিচেও রাখতে পারি সামনে রাখতে পারি, আমার ব্যক্তিগত ব্যাপার। এগেইন তোমার বি বারের জন্য তোমরা কি ক্রিয়েট করতে পারো একটা নর গেট, যেখানে আমরা কি করলাম ইনপুট হিসেবে দিলাম বি কতবার দুইবার, তাহলে আউটপুট কি পাওয়া যাবে বি বার। এবার যদি আমরা দেখি আমাদের যে প্রথম পদ আছে A bar plus B bar whole bar, এদের মধ্যবর্তী সম্পর্ক এখন যাই থাকুক না কেন গেট কোনটা বলছে আমাদের নর গেট। সো ক্রিয়েট করলাম আমরা নর, যেটার ভিতরে ইনপুট আছে কি এ বার এবং বি বার। সো ইনপুট করলাম আমরা এ বার আর দ্বিতীয়টা করলাম বি বার, তাহলে আউটপুট কি পাবো আমরা এ বার বি বার। অর মানে হচ্ছে যোগ, not মানে হচ্ছে হোল বার। সেম ভাবে আমরা যদি খেয়াল করি এখানে দ্বিতীয় যে পদটা আছে A plus B whole bar, তো সেই ক্ষেত্রে আমরা কি অ্যাপ্লাই করতে পারি এখানে একটা not gate create করলাম, যেখানে ইনপুট করতে পারি কি আমরা এ এবং আরেকটি কি করতে পারি বি, তাহলে আউটপুট কি পাবো এ আর বি। অর মানে হচ্ছে যোগ, বি মানে হচ্ছে হোল বার। অর্থাৎ আমাদের এই যে দুইটা পদ ছিল এই দুইটা পদই আমাদের বের হয়ে গেছে। এখন যদি দেখি দুই পদের মধ্যে একটা সম্পর্ক আছে যোগ, এখন অনেকের মাথায় এসে স্যার যোগের জন্য কোন গেট অর গেট লাগাও এখানে অর গেট, বাট এখানে মেইন প্রবলেম হচ্ছে আমাকে ইউজ করতে বলছে অনলি নর not or. তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে যদি একটা নর গেটই ক্রিয়েট করি আর নর গেটের ভিতরে যদি আমরা প্রথম পদ এবং দ্বিতীয় পদ ইনপুট হিসেবে দেই তাহলে আউটপুট পাচ্ছি আমরা A bar plus B bar whole bar এবং দ্বিতীয় A plus B whole bar. Or মানে আমরা জানি যোগ করা are not মানে আমরা কি জানি পূরক করা। বাট এবার যদি খেয়াল করি এই লজিকের দুইটা ভ্যালু সমান না। কেন সমান না? কারণ এই জায়গাটাতে কোনো হোল বার নাই আর এখানে একটা অটোমেটিক হোল বার চলে আসছে। এটা কি ভুল করে দিচ্ছি? কোনোভাবেই না, কারণ আমরা জানি অর মানে হচ্ছে যোগ are not মানে হচ্ছে হোল বার, তার মানে আমি লজিক্যালি রাইট। তাহলে কি এখানে ভুল করে আসছে? সেটাও কোনো ভুলের মানে কোনো ওয়ে নেই, কারণ আমি এখান থেকে তো বারে বারে কেটে দিলাম আগের মতোই ছিল, আমি তো এখানে কোনো ভুল করি নাই। বাট হ্যাঁ এখানে যদি বারটা আসছে এটাও লজিক্যালি রাইট এবং এখানে বার নাই এটাও লজিক্যালি রাইট। আর এই বারটাকে মূলত এখন আমাদের সরাইতে হবে। কিভাবে সরাইতে পারি? আমি নর গেটের যে আউটপুটটা পাইছি সেম আউটপুটটাকে আমি পরবর্তী এগেইন নর গেটের ভিতরে যদি ইনপুট করি আউটপুটে কি হবে একটু খেয়াল করো। ধরো আমি যদি এখানে একটা নর গেট ক্রিয়েট করি, এই হচ্ছে আমাদের নর গেট, যেখানে যদি আমরা এ কে দুইবার ইনপুট হিসেবে দেই তাহলে আউটপুট পাচ্ছি আমরা এ আর এ, অর মানে হচ্ছে যোগ are not মানে হচ্ছে বার। আমরা জানি এ আর এ যোগ করলে কত হয় এ, উপরের হোল বার উপরের হোল বার। তার মানে একটা নর গেটের মধ্যে যদি এ কে দুইবার ইনপুট দেওয়া হয় আউটপুট এবার পাওয়া যায়। সেম একটা নর গেটের মধ্যে যদি আমি এ বার কে দুইবার ইনপুট হিসেবে দেই তাহলে আউটপুট কি পাবো এবার এবার, অর মানে যোগ, ডিম মানে বার। তো এবার আর এবার মিলে কত হবে এবার, উপরের হোল বার উপরের হোল বার, বারে বারে কাটলে কত থাকবে এ।
অর্থাৎ আমরা যদি কোনো একটা নর গেটের মধ্যে বারযুক্ত পদকে দুইবার ইনপুট হিসেবে দেই, আউটপুটের সবকিছু সেম থাকবে, জাস্ট উপরে বারটা সরে যাবে। তাহলে মানে আউটপুট কত আসবে? A bar plus B bar whole bar এবং plus A plus B whole bar. এ হচ্ছে কি আমাদের সরলীকৃত মান। অর্থাৎ এখানে যেটা বলছিল যে উদ্দীপকের logic X NOR gate, X NOR গেটকে শুধুমাত্র কি দিয়ে বাস্তবায়ন করা হয়েছে? নর গেটের সাহায্যে বাস্তবায়ন করা হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে কারো কোনো প্রবলেম থাকলে আমাদের কমেন্ট বক্স কমেন্ট বক্সে জানাতে পারো। এন্ড আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।